নমস্কার বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে mohunbagan এবং eastbengal দল নিয়ে কিছু আপডেট দেবো। mohunbagan দল নিয়ে আপনারা আমাকে কিছু প্রশ্ন করেছেন, তার উত্তর দেওয়ার আছে, এবং ডার্বি জেতার পর মিডিয়ার প্রশ্নের কি উত্তর দিল eastbengal সচিব দেবব্রত সরকার, এবং ডার্বি হারায় mohunbagan দলের কোচ Clifford Miranda তিনি কি বলছেন, আজকের এই ভিডিওটিতে এই সমস্ত বিষয় কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করার আছে। তাই অনুরোধ করে রাখবো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে গতকাল যে ডিমিট্রি পেট্রাটসের প্রথম পেনাল্টিতে যে গোলটা করেছিল সেইটা বাতিল কেন করলো সেটার কারণ বলি। তো ডিমিট্রি পেট্রাটসের গোলটা যেটা ডিমিট্রি পেট্রাটস পেনাল্টি দিয়ে গোল করেছিল, সেখানে mohunbagan কিন্তু টু ওয়ান এগিয়ে গেছিলো, কিন্তু রেফারি ভেঙ্কটেশ আর ইনফ্রিজমেন্ট দিয়েছে। এটা দেওয়ার কারণ, ইনফ্রিজমেন্ট যখন দেয়, যখন পেনাল্টি কিক করার আগে, বলে পা মারার আগে কোনো প্লেয়ার, মানে যেই দল পেনাল্টি মারছে সেই দলের কোনো প্লেয়ার বক্সের ভিতর ঢুকে যায় এবং পোস্টে লেগে অন্য কোনো প্লেয়ারের পায়ে বল যায়, মানে নিজেদের প্লেয়ারেরই পায়ে বল যায়, তখন সেটাকে ইনফ্রিজমেন্ট বলে। যেহেতু ডিমি পেট্রাটস গোলটা ডাইরেক্ট করে দিয়েছিল, বার পোস্টে লেগে বলটা, প্রথমবারের কথা বলছি, প্রথম যেটা ডিমি পেট্রাটস গোল করে দিয়েছিল সেটা যদি পোস্টে লেগে অন্য কোনো mohunbagan-এর প্লেয়ারের পায়ে যেত তখন সেটাকে ইনফ্রিজমেন্ট ধরা হতো। যেহেতু ডিমি পেট্রাটস ডিরেক্ট গোল করেছে, কোনো প্লেয়ারের কাছে যায়নি আর পোস্টে লেগে বা হাতে গোলকিপার বল লাগিয়ে কোনো প্লেয়ারের কাছে যায়নি, তাই এটা ইনফ্রিজমেন্টের কোনো প্রশ্নই ওঠে না। তাই এই সিদ্ধান্তটা পুরোপুরি রেফারির ওপর নির্ভর করছে যে বক্সে প্লেয়ার ঢোকার পরে ইনফ্রিজমেন্টটা রেফারি দেবে কি দেবে না। তবে অনেক ক্ষেত্রেই দেখেছি যে রেফারি এই ইনফ্রিজমেন্টটা দেয় না, সরাসরি গোল দিয়ে দেয়। কারণ ইনফ্রিজমেন্ট তখনই লাগু হয় যখন পেনাল্টি কিক করার আগে যেই দল পেনাল্টি নিচ্ছে সেই দলের কোনো প্লেয়ার বক্সের ভিতর ঢুকে গেছে এবং গোলকিপার সেভ করে সেই প্লেয়ার বা সেই দলের কোনো প্লেয়ারের পায়ে বল গেছে, অথবা পোস্টে লেগে সেই দল বা প্লেয়ারের পায়ে বল গেছে, তখন ইনফ্রিজমেন্টে পেনাল্টি রিটেক করা হয়। তো এক্ষেত্রে ইয়েলো কার্ডও দেওয়া হয় যেই প্লেয়ারটা বক্সের ভিতর ঢুকে গেছে। তো এটা কিন্তু গতকাল হয়নি, রেফারি এইভাবেই গোলটা বাতিল করে দিয়েছিল, রিটেক করতে বলেছিল পেনাল্টিটা। তো এটা পুরোপুরি রেফারির ওপরই সিদ্ধান্ত থাকে যে রেফারি কী করবে। রেফারি রিটেক দিয়েছে পেনাল্টিটা, তবে ডিমি পেট্রাটস সেকেন্ড টাইমে পেনাল্টি গোল করতে পারেনি, এটা পুরোপুরি ডিমি পেট্রাটসের ওপরই কিন্তু পুরোপুরিটা যাচ্ছে। তো যাই হোক, কেন রিটেক হয়েছিল পেনাল্টিটা ইনফ্রিজমেন্টের কারণে। ইনফ্রিজমেন্টটা কী জিনিস সেটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি। তো এটাই ছিল গতকাল ডিমি পেড্রাটোসের পেনাল্টি দিয়ে গোল করাটার পরে আবার রিটেক করার কারণ। তো বন্ধুরা, এইবারে জানাই মোহনবাগান যে ডার্বিটা হেরেছে তারপরে মোহনবাগান দলের হেড কোচ ক্লিফোর্ড মিরান্ডা তিনি কি বলেছেন। মোহনবাগান ডার্বি হারায় কিন্তু ক্লিফোর্ড মিরান্ডা অতটা হতাশ নয়। তিনি বলেছেন এই যে ডার্বিটা আমরা হেরেছি, তরুণ খেলোয়াড়রা কিছু ভুল করেছে, তবে ওদের আমরা দোষ দেবো না। ডার্বি অনেক চাপের ম্যাচ, অনেক প্রেশারের ম্যাচ, ওরা এই চাপটা নিতে পারেনি, ভুল করে ফেলেছে এবং সেই ভুলেই আমাদের ডার্বিটার অনেকটা ক্ষতি হয়েছে। তবে ওরা তরুণ প্লেয়ার, ওরা যা খেলেছে, আমরা যা খেলেছি, মোহনবাগান দল যা খেলেছে সেই নিয়ে অনেক খুশি ক্লিফোর্ড মিরান্ডা। তিনি বলছেন আমরা লড়াই করেছি, এটাই সবথেকে বড় কথা ছিল। ক্লিফোর্ড মিরান্ডাকে আরও প্রশ্ন করা হয়, ক্লিফোর্ড মিরান্ডাকে প্রশ্ন করা হয় ছটা বিদেশি থাকা সত্ত্বেও কিভাবে মোহনবাগান হেরে গেল। ক্লিফোর্ড মিরান্ডা বলেছে ছটা বিদেশি অবশ্যই ছিল, তবে আমাদের অনেক গুরুত্বপূর্ণ ভারতীয় খেলোয়াড় দলে ছিল না, যার জন্য আমাদের তরুণ খেলোয়াড়দেরকে খেলাতে হয়েছে এবং এত প্রেশার ম্যাচ ওরা নিতে পারেনি। তবে দলের সিনিয়র প্লেয়াররা চলে আসলে ম্যাচের ফলাফল অন্য হতে পারতো, এমনটাই মানছে ক্লিফোর্ড মিরান্ডা। অর্থাৎ মোহনবাগান ডার্বি হারার পরেও কিন্তু ক্লিফোর্ড মিরান্ডা অতটা হতাশ নয়। তো বন্ধুরা, এইবারে জানাই কলকাতা ডার্বি ইস্টবেঙ্গল জেতার পর কি বলছে ইস্টবেঙ্গল সচিব দেবব্রত সরকার। প্রথমত দেবব্রত সরকার উড়িষ্যায় ছিল, ম্যাচটা স্টেডিয়ামে বসে উপভোগ করেছে এবং ম্যাচ জেতার পরে ইস্টবেঙ্গল খেলোয়াড়দেরকে আলিঙ্গন করেছেন, মানে হাগ করেছেন, জড়িয়ে ধরেছেন, কোচকেও করেছেন এবং তিনি বলেছেন যে দল যে এই জয়টা পেয়েছে সেই জয়টা আমার খুব ভালো লাগছে, আশা করব এই জয়টাই যেন ধরে রাখতে পারে, এই জয়টাতে যেন বয়ে চলে না যায়। তিনি বলেছেন আমি আগেও বলেছি যে মাঠে মস্তানি করে খেলতে পারবে সেই দল জিতবে। তিনি এটা বলে দেন যে মস্তানি মানে কিন্তু যে মাঠ যে মাঠে ফুটবল ডমিনেট করে খেলবে। তার মতে ইস্টবেঙ্গল এদিন ডমিনেট করে খেলেছে, তাই ইস্টবেঙ্গল জিতেছে। তাই যেহেতু মস্তানি করেছে ইস্টবেঙ্গল নব্বই মিনিট, তাই ইস্টবেঙ্গল ম্যাচটা জিতেছে, এমনটাই মনে করছেন ইস্টবেঙ্গল সচিব দেবব্রত সরকার। তো বন্ধুরা, এইবারে আপনাদের একটা প্রশ্নের উত্তর দিই। আপনারা যে আমাকে প্রশ্ন করেছেন যে দাদা কার্ল ম্যাকহিউকে কি আবার ফেরাতে পারবে মোহনবাগান দল, কারণ হাবাস কার্ল ম্যাকহিউকে নিয়ে এসেছিল। তো এই প্রশ্নটা আমাকে অনেক কেউই করেছে, সো সকলকে অসংখ্য ধন্যবাদ আমাকে প্রশ্নটা করার জন্য। তো বলে রাখি, কার্ল ম্যাকহিউ তার কিন্তু এই মুহূর্তে মোহনবাগান আসার সম্ভাবনা কিন্তু খুবই কম নেই বললেই চলে, কারণ কার্ল ম্যাকহিউ এই মুহূর্তে এফসি গোয়া দলে সেট হয়ে গেছে। তবে অনেক সময় দেখেছি কোচ আসলে কিন্তু প্লেয়াররা অটোমেটিক চলে আসে।
তবে আমার মনে হয় না কার্ল McHugh Mohun Bagan দলে আসবে, কারণ কার্ল McHugh ভালো খেলার পরেও যেইভাবে মোহনবাগান দল কার্ল ম্যাকহিউকে ছেড়ে দিয়েছে এবং এই মুহূর্তে কিন্তু এফসি গোয়া ভালো পারফরমেন্স করছে, কার্ল McHugh ভালো কোচের আন্ডারেই গেছে মনোলো মার্কোয়েস, এবং এফসি গোয়া যেহেতু ভালো ডমিনেটিং ফুটবল খেলছে এবং কার্ল McHugh সেটও হয়ে গেছে এফসি গোয়া দলে, তাই আমার মনে হয় না যে কার্ল McHugh এই মুহূর্তে আসবে মোহনবাগান দলে। কার্ল McHugh এফসি গোয়া দলেই থাকবে, এটা আমার মনে হয়। তবে ট্রান্সফার মার্কেটে খোলা আছে, যা ইচ্ছা হতে পারে, এতে কোনো সন্দেহ নেই যে কার্ল McHugh যদি চায় তাহলে মোহনবাগান দলে আসতে পারে। তবে আমার মনে হয় না কার্ল McHugh আসবে। তবে একটা কথা বলতে পারি, জনি Kauko কিন্তু আসতে পারে। জনি কাউকোর সঙ্গে এখনও মোহনবাগান দলের কন্ট্রাক্ট আছে। তবে একটা বড় প্রশ্ন যে জনি কাউকোকে যদি মোহনবাগান এখনও না নিয়ে আসে তাহলে আর কবে নিয়ে আসবে? অলরেডি জানুয়ারি শেষ হয়ে ফেব্রুয়ারি আসতে চলেছে। কথা ছিল যে ডিসেম্বর মাসে আসবে, ডিসেম্বর মাসে তারপরে ওটা জানা গেল যে তিনি ফিনল্যান্ডের একটা ক্লাব তার সঙ্গে ট্রেনিং করেছে, নিজেকে ফিট করার চেষ্টা করেছে। তারপরে অনেক জায়গায় শোনা যাচ্ছিল যে ওখানে ট্রেনিং নিজেকে সুস্থ করার পরে এইবার জানুয়ারি মাসে মোহনবাগান দলে আসবে। জানুয়ারি মাসটাও শেষ হতে চলে, ফেব্রুয়ারি মাসও আসতে চলেছে। তো মোহনবাগান ম্যানেজমেন্ট কিন্তু এই বিষয়টা কোনো পাকাপাকি আপডেট দিচ্ছেন না যে জনি Kauko আসবে কি আসবে না। তবে জনি কাউকোর সঙ্গে মোহনবাগান দলের কিন্তু এখনও কন্ট্রাক্ট আছে মে একত্রিশ অবধি। তো এখনও জনি কাউকোর আসার কিন্তু সম্ভাবনা আছে এবং জনি Kauko তিনি কিন্তু ম্যাচ ফিট মোটামুটি আছেন। পনেরো কুড়ি দিনের প্র্যাকটিসের পর কিন্তু মোহনবাগান দলের সঙ্গে আবার ঘুলে মিলে যেতে পারবেন জনি Kauko, কারণ এখন মোহনবাগান দলের কাছে কিন্তু পনেরো দিনের একটা গ্যাপ আছে। আজকে কুড়ি তারিখ এবং মোহনবাগান আবার হয়তো খেলতে নামবে ফেব্রুয়ারি মাসের দশ তারিখ। মোহনবাগানের হাতে এখন কুড়ি দিন সময় আছে। এই কুড়ি দিনে জনি Kauko কিন্তু মোহনবাগান টেস্ট করে দেখতে পারে একবার, কারণ মোহনবাগানের হাতে এখন সময় আছে। এটা আমার একটা ভালো সাজেস্ট মোহনবাগান ম্যানেজমেন্টের, যে যেহেতু কুড়ি দিন সময় আছে, এই কুড়ি দিনে জনি কাউকোকে সুযোগ দিয়ে দেখা উচিত যে জনি Kauko কতটা ম্যাচ ফিট এবং জনি Kauko Mohun Bagan দলে খেলতে পারবে কি পারবে না, এবং সেক্ষেত্রে মোহনবাগান একটা বিদেশিকে কিন্তু বসালেও বসাতে পারে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটিতে এতটাই বলার ছিল। আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন এবং ভিডিওটা আপনার ভালো লেগেছে। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে যারা নতুন আছেন সবাইকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।